মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধভাবে আমাদের বসবাস, আর তাই বলা যায় মানুষ একে অপরের পরিপূরক। প্রতিবেশী খুবই শক্তিশালী একটা শব্দ। আমরা জীবনের নানা ক্ষেত্রে, বলা যেতে পারে প্রায় প্রত্যেক ক্ষেত্রেই প্রতিবেশীর সাথে কোনো না কোনোভাবে জড়িত বা নির্ভরশীল। প্রতিবেশীর সাথে সুসম্পর্ক অত্যন্ত জরুরি, আর তা না হলে জীবন হয়ে উঠতে পারে দুর্বিষহ। দর্শক, আজকে আমরা আমাদের মন ও মানুষের পর্ব সাজিয়েছি প্রতিবেশীর সাথে সম্পর্কের নানান দিক নিয়ে। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সম্পর্ক। আর এই বিষয় নিয়ে কথা বলার জন্য স্টুডিওতে আজ অনেক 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 জনপ্রিয় আমাদের মানুষগুলো রয়েছেন। আমাদের এপাশে রয়েছেন আমাদের দেশের অত্যন্ত স্বনামধন্য অভিনেত্রী দিলারা জামান, এবং তার পাশে রয়েছেন আরেক জনপ্রিয় অভিনেত্রী এবং আবৃত্তি শিল্পী মুনিরা ইউসুফ ম্যামি। আর আমাদের এই পাশে রয়েছেন আমাদের সবার প্রিয় টিভি উপস্থাপিকা ডক্টর সুবর্ণা নওয়াদের। আর তার পাশে রয়েছেন আমাদের একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী সাদিয়া লিজা। আর বরাবরের মতো এবার আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার মোহিত কামাল, সাবেক পরিচালক, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত কথা সাহিত্যিক। আমরা প্রথমেই দিলারা জামান আপনার কাছে আসছি। আপনি তো অনেকদিন ধরেই আমাদের এই নাট্য জগতের সাথে আছেন, আপনার সাথে আপনার প্রতিবেশীর সম্পর্কটা কেমন?
আজকে যে প্রসঙ্গ নিয়ে তোমরা আলোচনা করতে যাচ্ছ বা আমরা সবাই আছি এখানে, আমার তো মনে হয় যে প্রতিবেশী যে শব্দটা, নেক্সট ডোর নেইবার এখন বলি, আগে প্রতিবেশী শব্দটা আমরা তেমন পেতাম না, শহর অঞ্চলেই সেটা ছিল। গ্রামে সবাই সবার আত্মীয়, এই বাড়ি ওই বাড়ি ওই বাড়ি, এক উঠোন। আমাদের সময় তাও প্রতিবেশীর সঙ্গে একটা যেমন মধুর সম্পর্ক, আত্মার আত্মীয় বলা যায়। আপনজনরা দূরে থাকলেও প্রতিবেশী দৌড়ে এসছে সব কাজে কর্মে। এখন যে ফ্ল্যাট বাড়িগুলো, এই একটা বিল্ডিংয়ে 10টা ফ্ল্যাট আছে, ওখানেও একটা কিন্তু মিল আছে।
হুম হুম হুম
হ্যাঁ, হয়তো প্রতিদিন দেখা হয় না, প্রতিদিন কথা হয় না, কিন্তু ঠিকই একটা বিপদে আপদে অন্য ফ্ল্যাটে যারা চলে আসে এবং তারা নিজেদের প্রয়োজনেই আমি দেখেছি যে একটা নিজেরা সমিতি করে, মাসে 2 মাসে 5 মাসে হয়তো একদিন বসে, কি সমস্যা প্রতিবেশীর বা কিছু আরেকজনের জন্য আরেকজনের কোনো অসুবিধা হচ্ছে কিনা। আপাত দৃষ্টিতে হ্যাঁ, প্রতিদিন দেখা হয় না, প্রতিদিন কথা হয় না, প্রতিদিনই সেই আগের মতো একটু ভর্তা বানালে পাশের বাড়িতে দিয়ে আসা হয় না, কিন্তু আমি গর্ব করে বলতে পারি এবং অহংকার করি এবং আমি নিজেকে খুব ভাগ্যবতী মনে করি যে আমি যেখানে থাকি আমার প্রতিবেশীরা তারাই আমার আপনজন। এবং আমার সমস্ত, আমি তো একা থাকি, আমার সন্তানেরা দূরে দূর দেশে আছে, আমার বিপদে আপদে, শুধু বিপদ আপদ না, একটা খবর নেয়। হয়তো আমার ছয়তলার একজন আছে, এক ভাই, উনি এসে দরজা নক করবে, কি ভাই এক মুঠো লাল শাক দিলেন, বলে আমি বাজারে গেছিলাম। আমি বললাম, আমার তো কালকেই মাত্র বেলা। না ঠিক আছে আপনি রাখেন, আপনি বাজার করার লোক নেই। এই যে একটা মায়া, এই যে একটা ভালোবাসা, কারো বাড়ি থেকে পেয়ারা আসলো, আম আসলো, দুটো আম দিয়ে যাবে। তো এই মায়া ভালোবাসাটা কিন্তু আমি মনে করি যে সবখানে যে বিচ্ছিন্ন হয়ে গেছে তা না, এখনো আছে কিছু। তবে হ্যাঁ, খুব আধুনিকতা এবং যান্ত্রিকতা অনেক সময় আমাদেরকে এগুলো থেকে, এই সমস্ত আমাদের ছোট্ট অনুভূতিগুলোকে এগুলোকে নষ্ট করে দিচ্ছে। আগের মতো সেই মেলবন্ধনটা হয়তো নাই, কিন্তু তবুও কিছুটা আমরা ধরে রাখার চেষ্টা করেছি।
চেষ্টা করেন। ম্যামি আপা, আপনার প্রতিবেশীর গল্প শুনবো, তাদের সাথে আপনার সম্পর্ক কেমন?
আমি তো ভীষণ লাকি। আমি যেহেতু বরিশাল শহরে আমি এসএসসি পর্যন্ত দেখেছি যে বাসায় গেস্ট আসবে, মুরগি জবাই দিচ্ছে, পাশের বাসায় আওয়াজ পেয়েছে, জিজ্ঞেস করতো আম্মাকে, খালাম্মা আজকে মেহমান আসবে বাসায়। হ্যাঁ, আমি ওই সময়টাও পেয়েছি। আমি বরিশালে একদম সবাই আসতো, আবার আমরা অনেকগুলো ভাই বোন, তো এই কেয়ারিং, শেয়ারিং, খোঁজ খবর, এটা আমি জন্মগতভাবে আমার শিক্ষা। এবং ইন্টারেস্টিং হচ্ছে যে আমি বিয়ে হয়ে তো ভাড়া বাসায় ছিলাম, অসম্ভব একজন ভালো ল্যান্ডলেডি পেয়েছিলাম, ওনার বাসায় 8.5 বছর ছিলাম। প্রায় বাসা চেঞ্জ করবো, বলছে না তোমার জন্য দোয়া, তোমরা একবারে অ্যাপার্টমেন্টে উঠবে, একটা ফ্ল্যাট কিনে উঠবে। এবং বিয়ের 8.5 বছরের মাথায় সত্যি আমাদের একটা ফ্ল্যাট হয়ে গেল। এবং এই 25 বছর ওখানে 16টা ফ্ল্যাট, 15টা ফ্ল্যাটই আমরা 25 বছর ধরে প্রতিবেশী, মানে আমার বয়সও 25 বছর কম ছিল। হ্যাঁ, তারপরে প্রত্যেকের সন্তান ছোট ছিল, তাদেরকে বড় হতে দেখেছি, বিয়ে হওয়া দেখেছি, বাচ্চা হতে দেখেছি। এবং আমরা ভীষণ লাকি একটা অ্যাপার্টমেন্ট যে আমি সবার বাসার ড্রাইভারদেরও চিনতাম, মানে এরকম সবাই সবাইকে, মানুষ প্রতিবেশীকে তো চিনতামই, আবার ওই এখন পর্যন্ত আছে কারোর বাসার শাক সবজি, আমের সিজনে আম ফল, এতটুকু একটু ধনিয়া পাতা, একটু শাক, এসব দেয়া নেওয়া আছে। যেটা খুব ভালো লাগার জিনিস সেটা হচ্ছে যে আমার শাশুড়ি খালা একই বয়সী, আমার শাশুড়ি মাকে খালা চিনেন, আমার শাশুড়ির সাথে আমার এই 32 বছরের সংসার, ওনার সাথে আমি 32 বছর ধরে আছি। তো এই যে আমাদের ফ্ল্যাটে ভরা ডাক্তার, তা আমার নেক্সট ডোর নেইবার যেটা এখন বলি যে প্রতিবেশী, ডাক্তার খাজা নাজিমুদ্দিন, আমার আম্মাও তখন বেঁচে ছিলেন, আম্মাও কিছুদিন আমার কাছে ছিলেন। তো উনি ওনার চেম্বারে যেতে দিতেন না, বলতেন আমি এসে বাসায় দেখব, ওনারা কেন চেম্বারে যাবে, বয়স্ক মানুষ।
বাহ,
তো উনি চেম্বারে যাওয়ার সময় বা ফেরার সময় আমার আম্মাকে শাশুড়িকে যখন যা প্রয়োজন দেখে যেতেন। এবং আমাদের ফ্ল্যাটে এত ডাক্তার ভরা যে মনে হয় যে ওনাদের জন্য মনে হয় আমাদের অসুখই হয় না। এমনও আছে যে যাদের বাচ্চা টাচ্চা ছোট, হয়তো কেউ হজে গেছেন, বাবা মা বিদেশে গেছেন, পাশের বাসায় বলে গেছে যে বাচ্চাদের দেখেন, ওদের খাওয়া দাওয়ারও কোনো চিন্তা করতে হয়নি। কারোর ওভেন নষ্ট, পাশের বাসায় এসে ওভেনে খাবার গরম করে গেছে, গ্যাসের চুলা কোনো কারণে আরেক বাসায় গিয়ে রান্না করা, এটা সেটা, এগুলো একদম আগের মতো। মানে আমি সেই বরিশালে যেটা পেয়েছি মোটামুটি।
এখনো পাচ্ছেন। সুবর্ণা, আপনার কাছে আসছি, আপনারা কত বছর ধরে পাশাপাশি আছেন?
আমরা পাশাপাশি আছি বললে ভুল হবে, এখন পাশাপাশি নেই, কিন্তু আমাদের ছোটবেলাটাই আমরা একসাথে অনেকটা সময় পার করেছি এবং আমরা দুজন একই গুরুর শিষ্য, একই আমরা গানের ঘর থেকে আমরা দুজনেই বড় হয়েছি।
বাহ,
সেখান থেকে শুধু যে গান শিখেছি তা নয়, বরং আমরা আমাদের যে মানে বাঙালি সংস্কৃতি সেটার চর্চা, আমাদের যে মূল্যবোধ, পারিবারিক যে সম্পর্ক, এমনকি সামাজিক দায়িত্ববোধ, সেগুলো কিন্তু আমরা সেখান থেকে শিখেছি। সেই জায়গা থেকে আমার মনে হয় আমাদের দুজনের অনেক কিছুতেই আমাদের চিন্তা ভাবনা, এমনকি চর্চায়ও অনেক মিল রয়েছে।
মিল আছে আসলে।
এই যে এতগুলো বছর একসাথে ছিলেন, কখনো কি দুজনের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে? সাদিয়া লিজা আপনাকে জানতে চাইছে আপনার কাছে।
এটা তো আসলে প্রশ্নই আসে না, কারণ আমরা গানের মানুষ, শুধু গানের মানুষ না, যারা আমরা এই অঙ্গনটাতে আছি, সেটা অভিনয় হোক গান হোক, আমাদের সবসময় মনে হয় যে আমরা সবার সাথে যখন দেখা হয়, এই যে একটা সুন্দর হেসে কথা বলা, এরপরে আসলে আর পৃথিবীর কোনো কিছু থাকার কথা না এটার মধ্যে। এটা একটা ভালো লাগা যে এত বছর পর দেখা হোক বা যেখানেই দেখা হোক, এই যে একটা সুন্দর করে হাসি দিয়ে কথা বলি বা কথা বলার যে ব্যাপার, এরপরে আসলে আর কিছু থাকেই না।
স্যার, এবার আপনার কাছে আসছি। এই যে প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সম্পর্ক যেটা আমরা শুনলাম, আসলে কি সম্পর্কের মাঝে কোনো আড়াল আবডাল থাকা উচিত বা কোনো শঙ্কা, কোনো ভয় এগুলো থাকা উচিত?
দেখুন, প্রতিবেশীর যে গুরুত্ব, এটা প্রত্যেকটা ধর্মে এটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। প্রতিবেশীর সাথে সুসম্পর্ক প্রতিটি ধর্মে দিয়েছে, মনস্তত্ত্বে দিয়েছে, দর্শনে দিয়েছে, নৃবিজ্ঞানে দিয়েছে, হ্যাঁ, সমাজ বিজ্ঞানে বলছে যে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখতে হবে। কেন? এতে লাভ কি? একটা হচ্ছে সুসম্পর্ক রাখা, আর আপনারা যারা বলছেন অস্বতঃস্ফূর্তভাবে সুসম্পর্ক গড়ে ওঠা। এই যে স্বতঃস্ফূর্ত সুসম্পর্ক যখন আমাদের গড়ে ওঠে, তখন আমাদের জীবনের নানা সমস্যা, নানা সংকট, দ্বন্দ্ব, স্ট্রেস অটোমেটিক্যালি এগুলি রিজলভ হয়ে যায়। So for good mental health, এই যে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক কথা সবাই বলে। এখন আমরা মনস্তাত্ত্বিকভাবে এই জন্য বলি যে স্বতঃস্ফূর্ত সুসম্পর্ক এটা খুবই গুরুত্বপূর্ণ। ধরুন আমাদের কোরবানি ঈদ হয়, কিন্তু আমার অ্যাপার্টমেন্টে যে 20টা ফ্ল্যাট আছে সেখানে অনেক হিন্দু আছে, তো আমরা কি করি, খাসি একটা রাখি যাদের সামর্থ্য আছে, তাহলে আমরা ওদের বাসায় একটু খাসির গোস্ত দেই, অথবা ওদেরকে বাসায় আসলে ওদেরকে খাসি খাওয়ায়। অর্থাৎ ধর্মীয় সম্প্রীতিও কিন্তু বাধা হয়ে দাঁড়ায় না। এটা এইসব কারণে বলা হচ্ছে প্রতিবেশীর সাথে আমাদের সে ধর্ম বর্ণ সব কিছু মিলিয়ে আমরা যেন সুসম্পর্ক রাখি। কোনো কারণে যদি আমার কোনো গোপন কথা আমার প্রতিবেশী জেনে যায় এবং সম্পর্ক যদি কোনো জটিল হয়, তা সেখানে সে নানাভাবে অপবাদ দিতে পারে। এজন্য সব গোপন কথা শুধু প্রতিবেশী না, খুব ঘনিষ্ঠ বন্ধুদেরকেও আমরা না বলতে বলি, শুধু বলি যে মনস্তত্ত্ববিদদের কাছে প্রাণ উজাড় করে বলো। সেই ভালো বন্ধু যে আমার বন্ধুত্বের সময় সব গোপন কথা জানবে, কিন্তু সে যখন সম্পর্ক ভেঙে যাবে সেটাকে ফাঁস করে দেবে না। এই জন্য আমরা বলি কিছু সত্য আছে সেগুলোকে এড়িয়ে চলতে হবে, কিছু সত্য আছে যেগুলোকে গোপন করতে হবে, যেই সত্য আমার কোনো কালে ক্ষতি হইতে পারে বা যেই সত্য অন্যের ক্ষতি করতে পারে।
সুবর্ণা, আপনারা তো আপনাদের সম্পর্কে কথা বলেছেন, তো আপনাদের দুই পরিবারের সম্পর্ক কেমন?
আমাদের দুই পরিবারের মধ্যেও খুব দারুণ সম্পর্ক। আমার বেড়ে ওঠা রাজশাহীতে, আমাদের দুজনেরই। সেই জায়গা থেকে আমরা যদি একটুখানি দেখি যে তুলনামূলকভাবে বাংলাদেশের মধ্যে রাজশাহীকে খুব সুখী শহর হিসেবে বলা হয়, এবং আমাদের রাজশাহীর যদি পরিবেশ বলি, রাজশাহীর বাতাস যদি বলি, সেটা কিন্তু খুব পরিচ্ছন্ন।
সবাই জানে আর কি।
তো আমাদের বাড়িতে আমরা 12 ভাই বোন তো আছি, আমাদের আশপাশে আমার ভাই বোনের বন্ধু হয়তো যারা পাড়াতে প্রতিবেশী যারা, কোনো পরীক্ষা বা কোনো কারণে কোনো স্কুল কলেজ কোথাও যাবে, রান্না হয়নি, এসে আমার মাকে কেন জানি সবাই বড় মা বলেন, হ্যাঁ, এবং আম্মু বোধহয় ওইটা প্র্যাকটিসটা বা চর্চাটা করতে পেরেছেন বলেই আম্মুকে সবাই বলে বড় মা, বড় মা ভাত দাও।
প্রতিবেশী যারা।
মানে এই যে কথা, এই ব্যাপারটা কিন্তু আমি দেখেছি, যেটা আমার খুব মনের ভিতরে আমি লালন করতাম যে আমি আমার মার মতো হব। কিন্তু যখন আমি ঢাকা শহরে এলাম বিয়ে হয়ে আসার পরে, এই যে অ্যাপার্টমেন্ট কালচার, রীতিমতো আমার জন্য ওইটা একটা ওই পরিবেশটার সাথে অ্যাডজাস্ট করাটা খুব কঠিন ছিল। এবং অ্যাপার্টমেন্ট কালচারে প্রতিবেশীর সাথে শেয়ারিং, এই যে মানে এসে চেয়ে খাবে, সেটা তো অনেক পরের ব্যাপার আমার কাছে, আমি যেটা দেখেছি।
কথা।
আর দিলারামা খুব সৌভাগ্যবান এই জায়গা থেকে। এটা দুটো ফ্যাক্টর আমার কাছে যেটা মনে হয়, এক তো দিলারামা অসাধারণ মানুষ এবং যাদের সাথে দীর্ঘদিন থাকার কারণে এটা হয়তো, আর তার মধ্যে দিলারামা তো দিলারামা।
সাদিয়া, আপনার কাছে?
না, আমি বলি কি যে এখানে একটু ইন্টারফেয়ার করি যে এই বোধগুলো আমরা এখন আমরা হয়তো ওইভাবে এসছি এই জন্য মানা, তারপরেও আমাদের নেক্সট জেনারেশন যেটা, ওদের ভেতরে ওদেরকে প্রথমেই আমাদেরকে ওদের ভেতরে জাগ্রত করতে হবে যে একটা কোনো কিছু হলে নেক্সট ডোর নেইবার প্রথমে এগিয়ে আসবে।
সবার আগে। সবার আগে।
তো তাদের সঙ্গে আমি যদি সুসম্পর্ক না রাখি, আমি যদি না যাই, একটা কিছু বানালে ওই আমার বাচ্চাটাকে দিয়ে, কাজের লোককে না দিয়ে ওকে দিয়ে পাঠাই যে যাও দিয়ে আসো, নিচের তলায় দিয়ে আসো, দোতলায় দিয়ে আসো। তো এই যে একটা সম্পর্কের ব্যাপার। এবং আমরা কি করি, এখন ফোন হয়েছে, ইয়ে হয়েছে, কোনো বিপদ হলে সঙ্গে সঙ্গে ওনাকে ফোন দাও, কিন্তু তারা আস্তে আস্তে তার আগে আমার জন্য দৌড়ে আসবে আমার প্রতিবেশী।
হ্যাঁ, প্রতিবেশী
প্রতিবেশী।
এই
আমার হয়তো ডাকতেও হবে না।
ব্যাপারগুলো আমাদের বাচ্চাদের ভেতরে, আমাদেরকেই এই দায়িত্ববোধগুলো আমরা নিজেরা তাদের ভিতরে গঠিত করব। এর মধ্যে আমি বলি মিডিয়ারও আমাদের দায়িত্ব আছে। আমরা টেলিভিশনে নাটক দেখি, এটা দেখি, এই যে হ্যাঁ জয়েন্ট ফ্যামিলির এখন সম্ভব না, সময়ের পরিপ্রেক্ষিতে এগুলো সব ইয়ে হয়ে গেছে। তারপরেও এই যে দুইজনের নাটক, দুইজনের সমস্যা,
একদম।
হ্যাঁ, ফ্যামিলি ড্রামাগুলো হয়নি।
মনস্তাত্ত্বিক ব্যাপার, ফ্যামিলির ড্রামাগুলো খুবই প্রয়োজন আছে।
হ্যাঁ,
সবাই মিলে একসঙ্গে বসে নাটক দেখবো, হাসবো, কাঁদবো, ওর কষ্ট দেখে, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে দেখে আমার মনে হয় যে এখন এইরকম একটা ভাঙনের তৈরি হয়েছে।
একদম। দিলার মা কথার মধ্যে আমি একটা কথা বলতে চাই। আগে যে আমরা সিনেমার মধ্যে, নাটকের মধ্যে দেখতাম না যে একটা কুটনি বুড়ি খালা বা ফুপি থাকে, যে কিনা এসে একটু কুটনি লাগায়, ওইটার কারণে সম্পর্কের মধ্যে কোনো কোনো সময় দেখায় যে হয়তো একটা চির ধরে, কিন্তু তারপরে আবার হ্যাপি এন্ডিং এ দেখায় যে না, ওইটার কারণেই হয়তো সম্পর্কগুলোকে ঠিকঠাকভাবে চেনা যায়। এবং সম্পর্কের মধ্যে যে মধুরতা, কখনো কখনো শুধু মানে মিষ্টি মধুরের মধ্যে যে কখনো কখনো ওই যে একটু কষ্ট এলে সম্পর্কগুলো আরো বেশি সুন্দর হয়, ওইটা দেখা যায়।
আমি এই প্রসঙ্গে সাদিয়ার কাছে আসতে চাই, আপনাদের দু পরিবারের মধ্যে কখনো এরকম ঝগড়াঝাটি হয়েছে?
জি। না, কখনোই না।
কখনো হয়নি।
এবং আপু যেহেতু বললো যৌথ ফ্যামিলিতে বড় হয়েছে, সেম আমারও একই অবস্থা, যৌথ পরিবারে বড় হয়েছি, বাবা চাচা সবাই মিলে একসাথে। ইভেন এখন যখন গ্রামে যাই, দেখা যাচ্ছে যে গ্রামে, শহর থেকে গ্রামে যে বাসা পর্যন্ত যাব, হয় না যে পার্শ্ববর্তী গ্রাম থেকে অনেক পরিবার পরিচিত, যেতে যেতে দেখা হয়, কথা হয়। বাসার পাশে একদম যাদের বাসা, ছোটবেলায় বড় হয়েছি, দেখলাম যে পাশের বাসায় অনেক ভালো ভালো রান্না হলে এসে একটু দিয়ে যাই। এখন টেলিভিশনে গান গাই বা সব জায়গায় গান গাই, এখনো যখন বাসায় যাই মানে তাদের একটা আলাদা আগ্রহ বা একটা ভালোবাসা কাজ করে যে আমাদের ছোট মেয়েটা হ্যাঁ গান গাচ্ছে, একটু দিয়ে আসি, একটু আমড়া দিয়ে আসি, পেয়ারা দিয়ে আসি, একটু ভালো রান্না করছে সেটা দিয়ে আসি খেতে।
গাছের পেয়ারা আচার।
স্যার, আপনার কাছে আরেকটা প্রশ্ন রাখতে চাইছি। অনেক সময় দেখা যায় কি প্রতিবেশীর সাথে প্রতিবেশীর এমনই বাজে সম্পর্ক হয় যে কথা বলা তো বন্ধ, শেষে তো মুখ দেখা দেখিও বন্ধ। স্যার, এটা কেন হয় স্যার?
এটা হয় স্বার্থের খাতিরে। কোনো একটা স্বার্থের যদি ঘা লাগে, এখন অ্যাপার্টমেন্টগুলোতে একরকম, গ্রামীণ জনপদে আরেক রকম।
হুম হুম।
গ্রামীণ জনপদে বাড়ির সীমানা, গাছ এগুলো নিয়ে প্রায় লাগে
কিন্তু গ্রামীণ জনপদ তো এখন স্যার আর গ্রামীণ নেই স্যার, সেটা তো শহর কেন্দ্রিক হয়ে যাচ্ছে।
না, একদম যারা একদম যেগুলি গ্রামীণ এখনো বাড়ির আইল, গাছের ডাল এগুলি নিয়ে।
হুম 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 হুম।
যেমন আমি একটা কেস পেয়েছি যে পাশাপাশি বাড়ি থাকলে তো টিনেজ ছেলেমেয়েরা বড় হয়, তো একটা মেয়ে একটা ছেলে বড় হচ্ছে সমান, তাদের মধ্যে একটা কেমিক্যাল অ্যাফিলিয়েশন হয়, একটা ভালো লাগা টিনেজের ইনফ্যাচুয়েশন হয় বা অ্যাফেয়ার হয়। তো একবার এক বাবা দেখলো যে তার মেয়েটাকে পাশের বাড়ির ছেলে একটা আড়ালে তাকে বুকে জড়িয়ে ধরে রাখছে। তো এই দৃশ্যটা আরেক কিছু দেখেছে, তখন বাবা খেপে গেল, খেপে গিয়ে ওই ছেলেটা একটা আছাড় মারলো, আছাড় মারার সাথে সাথে ছেলেটা মারা গেল। তখন আমি একটু তরুণ ডাক্তার, আমি তখন টেকনাফে পোস্টিং, মারা গেল। এখন মারা যাওয়ার পর কি হলো, ওই লোক সাথে সাথে ঘরে ঢুকলো, ও বুঝে বুঝে ফেলছে, তার বউকে, নিজের বউকে দা দিয়ে একটা কোপ দিল, কোপ দিয়ে হাতটা কেটে ফেললো, কেটে বউকে হাসপাতালে নিয়ে বসে ভর্তি করালো এবং এটাকে হাসপাতালের রিপোর্ট নিয়ে সাথে সাথে থানায় কেস করলো। ওখানে কিন্তু একটা মার্ডার হয়ে গেছে। মানে কত ভয়ঙ্কর একটা কেস আমি ডিল করছি প্রতিবেশীর, এই জন্য আমি একটু এখানে উপস্থাপন করলাম। এই লোক থানায় মামলা করে দিয়েছে, ওরা ওদের ডেড বডি আসার আগেই। তারপর সেটা নানা নানা বিষয়, সেদিকে আমি যাচ্ছি না। আমি শুধু একটু বলতে চাই, এই ইমোশনাল বিষয়গুলোকে খুব গুরুত্বের সাথে দেখতে হবে। যেমন আমি যে অ্যাপার্টমেন্টে থাকি, আমি তরুণ বসে এখানে উঠেছিলাম, যিনি মালিক ছিলেন আমার ওয়াইফ ডাক্তার, আমার ছেলেও পরে ডাক্তার, আমিও ডাক্তার। ওদের নানা অসুখ বিসুখে আমাদেরকে কল দেয়। যেমন মেমির প্রতিবেশী প্রফেসর খাজা নাজিমুদ্দিন, বাংলাদেশের সেরা মেডিসিন বিশেষজ্ঞ, গোর প্রতিবেশী, সে আবার আমার প্রতিবেশী, ল্যাবে আমরা একসাথে প্র্যাকটিস করি। তো এখন আমরা এই যে আমি মাঝে মাঝে চেম্বার তো ঘুরে খাজার এখানে একটু কি মারি, এই কি অবস্থা, মানে আমাকে স্ট্রেস কমানোর জন্য রিল্যাক্স।
রাইট, কাজের জায়গায়।
সে মাঝে মাঝে এসে বলে যে এই বটু বেশি খাস নাকি, বেশি মোটা হচ্ছিস। এই যে একটা বিষয়গুলো আমরা করি আমাদের রিল্যাক্সেশনের জন্য, এগুলো কিন্তু আমাদের সম্পর্কগুলোকে স্বতঃস্ফূর্ত রাখবে, আনন্দময় রাখবে এবং এগুলো আমাদের যেরকম মনোজগৎকে ভালো রাখবে, আমার পরিবারের মানে যে মনোজাগতিক আবহাওয়া সেটাকেও ভালো রাখবে।
ভালো লাগবে। আমি আপনার কাছে আসছি যে কখন এরকম হয়েছে কি যে আপনি হয়তো দুপুরে একটু বিশ্রাম করছেন, আপনার কলিং বেলটা কোনো প্রতিবেশী বাচ্চা অকারণে বাজিয়ে গেল, মানে আপনাকে একটু ডিস্টার্ব করা, বা আপনি একটু ফুলের টব দিয়ে সাজিয়ে রেখেছেন, ইচ্ছে করে ফেলে চলে গেল, এরকম কি কখনো হয়েছে?
কিচ্ছু হয় না এগুলো।
আচ্ছা,
মানে আমার যেমন বললাম 25 বছর, তো আমার বাচ্চাটা তখন একদমই ছোট, স্কুলে যায় না, হ্যাঁ, তো সেই সব বাচ্চাগুলো যে বড় হচ্ছে, এতগুলো ছেলে মেয়ে, অদ্ভুত ঘটনা যে কোনো রকম কোনো প্রেম ঘটিতেও কিছু ঘটেনি, <laughs> বরং ছেলেগুলো আমাদের মেয়েগুলোকে সেভ করে রেখেছে। এবং ঈদের সময়ের একটা জিনিস বলি, ঈদের সময় প্রত্যেকটা বাড়িতেই অন্তত 50-60 জনের মানে রান্না করা লাগতো। কীরকম? প্রথমে নামাজ পড়ে সব পুরুষ লোকগুলো আর ভদ্রলোকগুলো আসতেন, তারপরে বাচ্চারা আসতো, তারপরে আমাদের এই যে ওয়াইফ যারা তারা আবার একসাথে হতাম।
ভাবিরা,
খাওয়া হতো না, কিন্তু এটা একটা আয়োজন যে জানি যে আসবি, আর কোনো বাইরের গেস্ট না আসুক কিন্তু এরা আসবেই। তারপরে এই যে বাচ্চাগুলো এইভাবে বড় হয়েছে এবং এখনো ওদের রিলেশনগুলো আছে।
আমি সাদিয়া আপনার কাছে আসতে চাইছি যে কখন এরকম হয়েছে কি প্রতিবেশী হয়তো আপনার পোশাক আশাক বা আপনাকে নিয়ে গসিপ করা বা আপনি কোথায় যাচ্ছেন কোথায় আসছেন বা একটু খোঁচা দিয়ে কথা বলে, এরকম কি আপনার সাথে কখনো হয়েছে?
এটাই।
ফেস করেছি, ঢাকাতেই ফেস করেছি।
সেটা কেমন?
যে এরিয়াতে থাকি, ঢাকা শহরের প্রত্যেকটা জায়গা কিন্তু সমানভাবে যে একদম উন্নত হয়ে গেছে তা না। আশেপাশে যাদের দৃষ্টিভঙ্গি থাকে এটা আমি দেখলে বুঝতে পারি যে আমাকে আসলে কোন অ্যাঙ্গেল থেকে দেখছে। এটা সব থেকে বেশি হয় যখন শুটিংয়ের কোনো গাড়ি আমাকে নামিয়ে দিয়ে গেল, শুটিংয়ের কোনো গাড়ি আমাকে পিক করলো, ওরা তখন তো বুঝতে পারে যে আমি একজন মিডিয়া কর্মী, আমাকে পিক করা হচ্ছে বা ড্রপ করা হচ্ছে। এক এক সময় আসলে এক এক ধরনের পোশাক পরতে হয়, তার মানে যে খুব উগ্রভাবে চলাফেরা করি তা না, কিছুটা পার্থক্য আমি বুঝতে পারি যে তাকাচ্ছে। বাট আমার প্রতিবেশী যারা বা যে ফ্ল্যাটে একসাথে থাকি, এদের একটা জিনিস ভালো লাগে, মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নক দিলি যে আপনার আজকের এই শাড়িটা কিন্তু খুব ভালো লাগলো, কোথা থেকে নিয়েছেন, মানে এই জিনিসগুলো এনজয় করি। এটাও বুঝতে পারি তার বিপরীতে যে তারা একটু দেখছে যে ব্লাউজটা মনে হয় একটু বেশি স্লিভলেস হয়ে গেল বা একটু মনে হয় বড় গলা দিয়ে পরলো, মানে এই দৃষ্টিভঙ্গিগুলো আসলে থাকে, অনেকবার এখনো ফেস করি।
স্যার, আজকাল যদি আমরা দেখি আমাদের সন্তানের ক্ষেত্রে, আমার কন্যা 14 বছর বয়স, ছোটবেলা থেকে আমি মোটামুটি অনেকের কাছে এটা শুনেছি, আমাকে স্কুল থেকে একটা কাইন্ড অফ এটা আমি এটা কি বলবো ফর্দই দিয়ে দিব, নিয়ম কানুনের তালিকা বাচ্চাকে শেখানোর, যে গুড টাচ ব্যাড টাচ। তো সেই জায়গা থেকে আমার মনে খুব এটা প্রশ্ন, আমি কয়েকবারই আমার মেয়ে স্কুল থেকে আরও অন্যদের কাছ থেকেও আমি শুনেছি, এমনকি আমি টেলিভিশনে এটা নিয়ে আলোচনাও আমি উইথ ডিউ রেসপেক্ট আমি বলছি যে আমি টেলিভিশনের আলোচনায়ও আমি শুনেছি যে বাচ্চাদেরকে গুড টাচ ব্যাড টাচ শেখাতে হবে, মামা এভাবে ধরলো এই জায়গায় ধরলে খারাপ, চাচা এভাবে ধরলো এভাবে ধরলে খারাপ। আমাদের সময় কিন্তু আমরা এই জিনিসগুলো মানে আমি অন্তত আমি এসবের মধ্যে বড় হইনি, কিন্তু পরিবার থেকে আমাকে এটা শেখানো হয়েছে যে তোমার যদি ভালো না লাগে কোনো কারণে তাহলে তুমি সেটা শেয়ার করবে। এইটা স্যার আমার এই যে আজকাল আমাদের যে প্রতিবেশীর সাথে আমাদের সম্পর্কের যদি বলি যে মাত্রাগুলো কমে যাওয়া বা একটা দূরত্ব তৈরি হওয়া, এই গুড টাচ ব্যাড টাচ এই ধরনের ব্যাপারগুলো কি আসলে আরো বড় কারণ না?
আমরা মনস্তত্ত্ববিদরা বলি যে শিশু বয়স থেকে ওরিয়েন্টেশন, সে যখন তার যে বয়সে যেটা দরকার তাকে সেই বয়সে সেটাকে ওরিয়েন্টেশন দেওয়া, পরিচিত করানো। হ্যাঁ, ছোট বয়স থেকে সেটাকে আমরা আস্তে আস্তে করব। হ্যাঁ, ব্যাড টাচ একটা হচ্ছে যে গাইড করে বাবা মা, আর একটা হচ্ছে যখন বড় হতে থাকে টিনেজ মেয়েরা বই পড়ে শিখে বা নাটকে সিনেমায় দেখে দেখে শিখে। তো আমরা গাইডেন্সটাকে, ক্লোজ গাইডেন্সটাকে গুরুত্ব দেই, কিন্তু তাকে যেন সন্দেহপ্রবণ না করে তুলি, খেয়াল রাখতে হবে। এখন হ্যাঁ, ওইটা একটা খুব কৌশলে এটা দিতে হবে।
কিন্তু ওইটাই তো হয়ে যাচ্ছে,
ব্যাড টাচের ব্যাপারে যদি বিশেষ করে মেয়েরা উঠন্ত বাড়তি বয়সে বড় শিশুরা যখন বড় হতে থাকে, ওদেরকে যদি আইডিয়া দেয় তারা সতর্ক হবে, ঠিক আছে, এটা তারা নিজেকে প্রোটেক্ট করতে পারবে। কিন্তু এই ক্ষেত্রে আমরা পেয়েছি যে অনেক ক্ষেত্রে ওভার ইভ্যালুয়েশন করে, তারা ভুল ব্যাখ্যা করে, হ্যাঁ করতে পারে, করে আবার সে নিজে মানসিক চোট খেতে পারে, মাকে বললো, মা এসে আবার ওকে বললো, একটা সংঘাত তৈরি হইতে পারে। এরকমও আমরা কিন্তু কেস পাই। হয়তো নিরীহভাবে চাচা মামারা হয়তো কোলে নিয়ে বসছে, সেটা সেটা করছে, গালে টোকা দিচ্ছে, এই করতেছে সেই করতেছে, এইটাকে সে হয়তো ব্যাড টাচ ভাবতেও পারে। সুতরাং তার বোধের লেভেল, আমরা বলি কগনিশন, তার সে বুঝার বয়সটা হয়েছে কিনা, ব্যাড টাচ বোধ টাচ সাধারণত 5 বছরের আগে কগনিটিভ ফাংশনগুলো ডেভেলপ হয় না, 5 বছরের পরে সেগুলো বেশি বুঝে আর কি, আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হয়। তো কোন বয়সে আমি কি দিব সেটা একটা গুরুত্বপূর্ণ। বেশি আর্লি বয়সে বেশি ম্যাচিউরড কথা দিলে বিপদ হইতে পারে, সমস্যা হইতে পারে, হ্যাঁ সমস্যা হইতে পারে।
ট্রমাটাইজই তো হয়ে যেতে পারে।
সেখানে সে মানে একটা আদরকেও সে ব্যাড টাচ হিসেবে দেখতে পারে, তখন সে চাপে পড়ে যাবে, তাহলে তো সম্পর্ক খারাপ হয়ে গেল। সে ওই তার ওই ব্যক্তিকেও খারাপ ভাববে, তার মাকেও লাগাই দিবে, নানা দাদি দাদাকে লাগাই দেবে, আমাকে ব্যাড টাচ করেছে, আপনারা খেপে গেলেন, সংঘাত বেড়ে যাবে। ক্লোজ আত্মীয়ের মধ্যে সংঘাত বাড়া কিন্তু আরো ডেঞ্জারাস একটু ডিসরাপশন করে। সুতরাং এইটা আমরা বুঝে সুঝে করতে হবে।
সাদিয়া, যদিও আমরা এসেছি মন ও মানুষ অনুষ্ঠানে একদমই প্রতিবেশীর সাথে সম্পর্ক নিয়ে, তারপর আপনাকে যেহেতু পেয়েছি, আপনার কণ্ঠে দু লাইন গান শুনতে খুব ইচ্ছে করছে।
আমারও ভালো লাগবে, আমি সঙ্গীতের মানুষ, চারটা লাইন গাইতে পারলে আমারও ভালো লাগবে। গানটা খুবই পরিচিত একটি গান, গানের কথা শহীদুল্লাহ ফরাজি শ্রদ্ধেয়, সুর এবং গেয়েছেন আমাদের শ্রদ্ধেয় বারী সিদ্দিকী স্যার। গাইছি।
উড়ু উড়ু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, ওরে পাড়ার লোককে বলে রে তুমি বদলে নাকি যাও। উড়ু উড়ু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, ওরে পাড়ার লোককে বলে রে তুমি বদলে নাকি যাও। তবু তোমার সাথে রাখো গো কন্যা, ওরে নাহি ছাড়া ছাড়ি। তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি ছাড়া ছাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ওরে ভাবের দেশে বাড়ি। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ওরে ভাবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, অনেক ধন্যবাদ। আপনারা অনেক কষ্ট করে আজকে আমাদের মন ও মানুষ অনুষ্ঠানে এসেছেন এবং আমরা আসলে প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সম্পর্ক নিয়ে আলোচনা করেছি এবং আমরা অবশ্যই আশা করব যে দর্শক এই আলোচনাগুলো শুনে কিছুটা হলেও উপকৃত হবেন। পাশাপাশি থাকি মোরা একই গায়ে ঘর, ভেদাভেদ নাহি কোনো নাহি মোরা পর। এক ঘর খুশি হইলে খুশি শত ঘর, আমরা যে প্রতিবেশী নই মোরা পর। একজন প্রতিবেশীর সাথে অপর প্রতিবেশীর সম্পর্ক হতে হবে মজবুত, ইস্পাত কঠিন। একের দুঃখ অন্যকে কাঁদাবে, একের হাসি অন্যকে হাসাবে। এমনই হোক সকল প্রতিবেশীর সম্পর্ক। মন কষাকষি অভিযোগ থাকতেই পারে, কিন্তু খুব উদার হয়ে যদি আমরা ভাবি যে আজকে আমি বিপদে পড়লে সবচেয়ে প্রথমে এগিয়ে আসবে আমারই প্রতিবেশী, তাহলে দেখবেন সকল অভিযোগ পরিণত হবে মমতায়। শিকল যেমন একটির সাথে একটি জুড়ে তৈরি হয়, ঠিক তেমনি এক প্রতিবেশীর হাত আরেক প্রতিবেশী ধরে তৈরি করে মায়া, মমতা আর ভালোবাসার শিকল। প্রতিবেশীর সাথে সম্পর্ক হোক মজবুত। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে মন ও মানুষ অনুষ্ঠানের আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, প্রতিবেশীর হাত শক্ত করে ধরে রাখবেন।